বিয়ের কাড ছাপানো নিয়ে যে কাণ্ডটা হলো সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। তো আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা দেখেছিলেন এর আগে আমরা বিয়ের বাজার করতে নাটোরে আসছিলাম, তো তখন কিন্তু আমরা বিয়ের কার্ডও কিনেছিলাম। আমরা ভেবেছিলাম যে কার্ডটা আমরা কিনেছি সেটা আমাদের এলাকায় ছাপানো হবে, সেজন্য আমরা শুধু বিয়ের খামটাই মানে কার্ডের খামটাই কিনেছিলাম। তো তারপরে কিন্তু আমাদের ওখানে ছাপানোর কাজটা হয় না, তো তার জন্য আমাকে আর বৃষ্টিকে আবার নাটোরে চলে আসতে হয়। এসে দোকানটা দেখুন বন্ধ, এখনও খোলেনি, উনি আসেননি। তো এদিকে আবার আমার এক্সাম চলছে, আজকে লাস্ট এক্সাম। তো আমি বৃষ্টিকে বললাম যে তুই এখানে দাঁড়িয়ে থাক আর আমি এক্সামটা দিয়ে আসি। তো তারপরে আমি এক্সাম দিতে চলে আসি। তারপরে অনেক সময় কিন্তু পার হয়ে যায়। আমার এখন এক্সাম শেষ করে আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর ওইদিকে হয়তো বৃষ্টি বাড়ি চলে গেছে, আমার সাথে আর কোনো যোগাযোগ হয়নি। তো আমি এখন বেরিয়ে পড়ছি কলেজ থেকে। তো তারপরে যে দেখুন আপনাদের কিন্তু একটু দেখানোর চেষ্টা করছিলাম, ডিজি পার্ক রয়েছে এখানে অনেক সুন্দর সুন্দর, তারপরে আদালত, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে পরিবেশটা, চারিদিকে গাছপালা সবুজ আর রোদ। আর আজকের আবহাওয়াটা কিন্তু খুবই গরম ছিল। আর নাটোর শহরে মনে হচ্ছে যে রাজধানী ঢাকা হয়ে গেছে, চারিদিকে শুধু আজকে। তো আপনাদের যদি আমার এই ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।